রাজ্যে চলছে এসআইআর এবং এসআইআর আবহে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। এসআইআর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তবে আরও 7 দিনের মতো সময়সীমা বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। তবে সময়সীমা বৃদ্ধি করলেও এসআইআর এ ব্যাপক কারচুপির চিত্র কিন্তু সামনে আসছে। নির্বাচন কমিশনের রিপোর্টে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল যে রিপোর্ট দিয়েছেন তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মাঝেই কিন্তু এবার কিন্তু এসআইআর এর মাঝে রেড অ্যালার্ট জারি নির্বাচন কমিশনের। এসআইআর এ ব্যাপক কারচুপি, যে ভয়টা খাচ্ছিল নির্বাচন কমিশন সেটাই কিন্তু সত্যি হলো। তার মাঝেই কিন্তু এবার একেবারে রেড অ্যালার্ট জারি করে দিল বাংলার জন্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিইও দপ্তর থেকে একটি নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে রাজ্যের সমস্ত জেলার ডিওদের। নির্দেশিকায় বলা হয়েছে 0 থেকে 20 পর্যন্ত যেসব বুথের ফর্ম ফেরত আসেনি সেই সব জায়গাতে একেবারে রেড অ্যালার্ট জারি। এসআইআর নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। তার মধ্যেই এসআইআর নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি, কড়া নোটিশ জারি করে দিল নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারের এক নোটিশেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজ্যের 2208টি বুথে নেই কোনো মৃত ভোটার, এই প্রশ্ন উঠছে। তার কারণ 2208টি বুথ থেকে সমস্ত ফর্ম ফেরত এসেছে। সূত্র মারফত খবর, এই নিয়ে জেলা শাসকদের থেকে রিপোর্ট চেয়ে পাঠান নির্বাচন কমিশন। সমস্ত ফর্ম ফেরত আসার তালিকায় শীর্ষে দক্ষিণ 24 পরগনা, তারপরে পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, বাঁকুড়া, হাওড়া। রাজ্যের এই 2208টি বুথের দিকে একেবারে বিশেষ নজর রাখছে নির্বাচন কমিশন। কার্যত রেড অ্যালার্ট জারি নির্বাচন কমিশনের, কারণ ওই বুথগুলিতে কোনো মৃত ভোটার নেই, শিফটেড নেই, কোনো ডুপ্লিকেট ভোটার নেই, এমনকি কোনো আনট্রেসিবল ভোটারও নেই। এবং সেক্ষেত্রে বোঝা যাচ্ছে 2208টি বুথ রয়েছে, সেখানে কোনো মৃত ভোটার না থাকার কারণে কমিশনের নজর কিন্তু এই সমস্ত বুথে রয়েছে। এবং ইতিমধ্যেই কিন্তু সিইও সংশ্লিষ্ট জেলা শাসকদের অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন নির্বাচনী আধিকারিক। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা শীর্ষে রয়েছে, যেখানে 760টি বুথে কোনো মৃত ভোটার নেই। এবং তারপরই রয়েছে পুরুলিয়ার 228টি বুথ, মুর্শিদাবাদের 226টি এবং মালদায় 216, নদিয়াতে 130, বাঁকুড়াতে 101, হাওড়া 94টি বুথে কোনো মৃত ভোটার নেই। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এই রাজ্যে ডেটা ট্যাম্পারিং রাজ্য প্রশাসনের দ্বারা কিভাবে করা হয়েছে সেটা মনে হয় আজ পশ্চিমবঙ্গের মানুষের কাছে একেবারে খুলে গেল। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এক্ষেত্রেও দক্ষিণ 24 পরগনা প্রথম হয়েছে। ফলে এই বুথগুলোতে এই মানুষগুলো কিভাবে অমরত্বের সন্ধান পেলেন এটা নিয়ে একটা গবেষণা হওয়া দরকার, রিসার্চ পেপার তৈরি হওয়া দরকার। এবং তার পাশাপাশি এই যে 100% ভোটার থেকে যাওয়া, এর পিছনে যে বিএলওরা রয়েছেন, ইআরওরা রয়েছেন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনকে নির্দিষ্টভাবে তদন্ত সাপেক্ষে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ বলেন, 2208টি বুথে নাকি কোনো মৃত ভোটার বা ভোটার স্থানান্তরিত হয়েছে এরকম কোনো ভোটার খুঁজে পাওয়া যায়নি। আমরা প্রথম দিন থেকে যা বলে আসছি সেটাই তার মানে প্রমাণিত হচ্ছে যে এসআইআরটা পুরোপুরি অপরিকল্পিতভাবে করানো হচ্ছে, বিএলওদের গান পয়েন্টে রেখে করানো হচ্ছে। এই দায়িত্ব কার? এই দায়িত্ব নির্বাচন কমিশনের, যে নির্ভুল ভোটার লিস্ট তৈরি করা, তারা তো সেই লক্ষ্যে কাজ করছেন না। পরিসংখ্যান আরও চমকে দিচ্ছে। একটিমাত্র ফর্ম ফেরত আসেনি এমন পোলিং স্টেশনের সংখ্যা 542টি, দুটি ফর্ম ফেরত আসেনি এমন পোলিং স্টেশনের সংখ্যা 420টি, তিনটি ফর্ম ফেরত আসেনি এমন পোলিং স্টেশনের সংখ্যা 372টি, চারটি ফর্ম ফেরত আসেনি এমন বুথের সংখ্যা 374টি, পাঁচটি ফর্ম ফেরত না আসা বুথের সংখ্যা 481টি। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এমনটা কিভাবে সম্ভব? কোনো গরমিল হয়নি তো? এই সমস্ত পোলিং স্টেশন এখন কমিশনের নজরদারিতে। সূত্রের খবর, এই পোলিং স্টেশনের এনুমারেশন ফর্মের সব তথ্য একাধিকবার করে যাচাই করা হবে। তার মধ্যে যে ভয়টা খাচ্ছিল নির্বাচন কমিশন, সেটাই কিন্তু সত্যি হলো। তার মধ্যেই কিন্তু এবার একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। এনুমারেশন ফর্ম আপলোড করার সময়সীমা 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11ই ডিসেম্বর করা হয়েছে। অর্থাৎ বিএলও ইআরওরা আরও এক সপ্তাহ অতিরিক্ত সময় পাচ্ছেন। তাই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশ, এই সময়কে কাজে লাগিয়ে ভোটার তালিকা আরও নির্ভুলভাবে তৈরি করতে হবে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে এবার জেলা শাসকদের কড়া চিঠি পাঠালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইওর দপ্তর। এনুমারেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যে অতিরিক্ত 7 দিন সময় পাওয়া গেছে, তার মধ্যে কি কি কাজ সেরে ফেলতে হবে সেসব বিস্তারিত জানিয়ে চিঠি পাঠানো হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কার্যত এই সমস্ত বুথে 2000-এরও বেশি বুথে একেবারে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে।
এই বুথগুলিতে কড়া নজরদারি চালাবে এবার নির্বাচন কমিশন। এবং এই নজরদারিতে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা সেটাই কিন্তু দেখার। কারণ সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, 20 বছর ধরে এই বুথগুলিতে কি কোনো মৃত ভোটার নেই, কোনো শিফটেড ভোটার নেই, কেউ কি মারা যায়নি? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। এবং এই প্রশ্নতেই কিন্তু নির্বাচন কমিশন একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে। যেসব ভোটার দাবি করেছেন তারা নিজেরাই পরিবারের প্রধান, 2002 সালে তাদের বয়স 60 বা তার বেশি ছিল কিনা তা যাচাই করতে হবে। একেবারে কড়া অ্যাকশন, একেবারে তথ্য ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে এই শেষ 7 দিনে বুমেরাং করে ছাড়ছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই 40 লক্ষ পেরিয়ে গেছে অবৈধ ভোটারের সংখ্যা, যেখানে 1 কোটি হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। 1 কোটির ধারে কাছে না গেলেও এখনো 7 দিন সময় আছে, এখনো 100% ডিজিটাইজেশন সমাপ্ত হয়নি। এবং 2000-এরও বেশি বুথে যেখানে আপডেট এসেছে কোনো মৃত শিফটেড ভোটার নেই, কারোর নাম বাদ যাচ্ছে না। তাই এই 2000-এর বেশি বুথে কিন্তু নতুন করে আবারও তদন্ত শুরু করে দিয়েছে রেড অ্যালার্ট জারি করার পরে। এখান থেকে আরো কত লক্ষ মৃত ভোটারের নাম সামনে আসে এবং শেষমেশ অবৈধ ভোটারের সংখ্যা কত হয় এসআইআর পর্বে, আগামী দিনে ঠিক কি হতে চলেছে, নির্বাচন কমিশন এই সমস্ত বুথ থেকে ভূত বের করতে পারে কিনা, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।